আজকে আমি আপনাদেরকে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের একটা বইয়ের একটা গল্প বলি। কিছুদিন আগে আমার বাবু আমাকে এই গল্পটা বলেছেন, আমার না খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। যারা ঠাকুরের দীক্ষিত তারা অবশ্যই হয়তো জানেন, কিন্তু আমি নতুন জানলাম তো তাই আমি আপনাদের সঙ্গে আজকে এই গল্পটা শেয়ার করছি। চারটে মেয়ে, তারা খুব সুন্দর করে সেজে আর কি একটু ছোট ছোট পোশাক পরে খুব সুন্দর করে সেজে ঠাকুরের সামনে এসেছে। ঠাকুরের সামনে এসে ঠাকুরকে প্রণাম করেছে। তো ঠাকুর মুখ তুলে চেয়ে তাদেরকে দেখে চারজনকেই বললেন, তোমাদের এত সুন্দর লাগছে যে তোমাদেরকে আমার বিয়ে করতে ইচ্ছা করছে। সেই চারটে মেয়েই এই কথা শোনার সঙ্গে সঙ্গে মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। এরপরে তারা আবার তার পরের দিন এসেছে। এবার কিন্তু তারা এসেছে লাল পাড় সাদা শাড়ি পরে, আগের দিনের মতোই সুন্দর করে সেজে এসেছে, শুধু আগের দিন যে পোশাক ছিল আজকে অন্য পোশাক। আজকের পোশাকটা সুন্দর একটা লাল পাড় সাদা শাড়ি। ঠাকুরকে প্রণাম করলেন। তো ঠাকুর তাদের দিকে তাকিয়ে হাত জোড় করে ঠাকুরও প্রণাম করলেন। বললেন, আমার মায়েরা এসেছে, আমার মায়েদের আজকে আমার প্রণাম করতে ইচ্ছা করছে। তাহলে বুঝুন, একই মেয়ে, একই ঠাকুর, একই সব কিছু, একই পরিবেশ, শুধুমাত্র পোশাকের পার্থক্য। তাই পোশাকের পার্থক্য একটা মানুষের দৃষ্টিভঙ্গি কতটা চেঞ্জ করে দিতে পারে। বিশ্বাস করুন, আমার এই গল্পটা খুবই ভালো লেগেছে। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। জয় গুরু।